Good morning Shaurya.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Sports আছে। Just এক্ষুনি ঘুম থেকে উঠলাম, গলার অবস্থা একটু বেটার, একটু। সৌর্য একটু আম্মা বাড়ি দেখা করতে যাবে বললো, তাই একেবারে রেডি করে দিলাম। যে পায় না আজকে নিয়ে যাবে হচ্ছে কেক, তাই কেক আর নিয়েছে হচ্ছে কলা আর আঙুর, ব্ল্যাক গ্রেপস, এই নিয়ে যাচ্ছে এখন স্কুলে। আজকে দুটো পিরিয়ড, বেশি নেই। গলার অবস্থা একটু বেটার, বাট কথা বলতে এখনও কষ্ট হচ্ছে। কালকে রাত্রে মিস্টার বিশ্বাস অ্যাজিথ্রাল এনে দিয়েছেন, অ্যাজিথ্রাল চলছে। আর গার্গেল করছি, মানে করার চেষ্টা করছি, একদমই পারি না গার্গেল ফার্গেল করতে, তাও করার চেষ্টা করছি। আর আজকে আমরা অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, 10টায়। 10টায় উঠে দৌড়োদৌড়ি করে সৌর্যকে স্কুলে পাঠালাম। সৌর্যের শরীরটাও যে খুব একটা ভালো আছে তা নয়, একটু কাশি টাশি আছে, বেশ ভালো রকমই আছে কাশি। তো দেখা যাক কীভাবে দিনটা গড়ায়। মিস্টার বিশ্বাসের শরীর ঠিক নেই, সেটজিন খেয়েছেন, খুব ঠান্ডা লেগেছে, অ্যালার্জি আছে, তো সেটজিন খেয়েছেন, তাই ঘুমটাও বেশি হয়েছে। সবাই ঘুমোচ্ছিল 10টা অবধি। 10টার সময় উঠে তড়িঘড়ি 10:30 10:45টার মধ্যে সকলকে রেডি করে টিফিন মিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর সৌর্য কমপ্ল্যান খেয়ে গেছে। তো চলো দেখা যাক কী হয় বাড়িতে গিয়ে। বাড়িতে তো একদম দক্ষ যজ্ঞ লেগে যাওয়ার মতো অবস্থা।
Our hearts beat city streets.
বাজার থেকে নিয়ে আসলাম কাঁচা টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আকাশের অবস্থা খুব খারাপ, আজকে শুনছি বৃষ্টি হবে, দেখা যাক। কাটায় এখন 11:45, আর এখন আমরা ব্রেকফাস্ট করব কড়াইশুটির কচুরি আর ফুলকপি আলুর তরকারি দিয়ে। তো আজকের রুটিনটা ঠিকই আছে, 10টায় ঘুম থেকে উঠেছি, 12টার আগে কি করে ব্রেকফাস্ট হবে। তো এতক্ষণে আমি ডাইনিং টেবিল আর রান্নাঘরটা খালি গুছাতে পেরেছি, কারণ যা অবস্থা বাড়িঘরের পুরো নরক হয়েছিল। পরিষ্কার টরিষ্কার করলাম, হ্যাঁ। আর পাড়াতেও রাস্তায় কুকুরগুলো খুব নোংরা করে, তো একজন লোক ঠিক করা হয়েছিল যে একটু আগেই সে এসে পুরো রাস্তাটা আমাদের ধুয়ে ফিনাইল টিনাইল দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। তো তাকে আমরা সব মানে যে কটা বাড়ির সামনে এরম নোংরা করে তারা সবাই মিলে জমিয়ে টাকা দেবো, হ্যাঁ, একসাথে ভাগ বাটোয়ারা করে টাকা দেবো, এবং সে প্রত্যেক দিন এসে ওটা পরিষ্কার করে দিয়ে যাবে, ঠিক আছে। তো সেই ব্যবস্থাটা হচ্ছিলো, ওখানে খানিকটা টাইম নষ্ট হলো। এখন ওপরে সৌম্য খাই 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 করছে। তো চলো ঝটপট কচুরিটা বানাই আর পেটের রাক্ষসটাকে শান্ত করি। দিনের পুরো বাবা মা ঘেটে ঘ হয়ে গেছে। ভাগ্যিস কালকে একটু কড়াইশুটির কচুরির পুর করে রেখেছিলাম, তাই জন্য সুবিধা হলো। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাজছি সৌম্যর জন্য কড়াইশুটির কচুরি। চলো have a look.
We began to feel the fire.
We rise like tall buildings.
টানা 1.5 মাস ধরে এটা পড়ে রয়েছে, কেউ খাচ্ছে না, তো কি করব, আমি খেয়ে নিই। আসলে এত ঠান্ডা পড়েছে না, কেউ ফ্রিজ খুলে আর সার্চ করছে না। আমি এটা কালকে থেকে বের করে রেখে দিয়েছি খাবো বলে। নিজেরই তো এই গলার কন্ডিশন, আজকে একবারও গার্গেল হয়নি। গার্গেল করতে হবে, অ্যাজিথ্রাল খেতে হবে তারপরে।
We rise like tall buildings as the chemicals, they take us higher.
আজকে যেহেতু হাতে সময় খুব কম, রান্না বান্না খুব বুঝে হিসাব করে করতে হবে। এখন বাজে 12টা, অলরেডি আমাদের সকলের ব্রেকফাস্ট কমপ্লিট, আমার বাদ দিয়ে, মিশ্র বিশেষের বাদ দিয়ে, মানে সৌম্য আর সৌর্যের ব্রেকফাস্ট কমপ্লিট। ওরা খেয়েছে কড়াইশুটির কচুরি, আর সৌর্য টিফিনে নিয়ে গেছে কি সেটা তো আগেই বললাম, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আমি এখন এই যে এতগুলো রসুন কুচিয়ে নিয়েছি, এই যে এই রসুনগুলো নিয়ে নিয়েছি। আজকে হবে ভাত, আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে বড়দেরটা বড়োর মতো মাখবো, সৌর্যেরটা সৌর্যের মতো করে মাখবো। ডাল তো আছেই, ফুলকপির তরকারি আছেই, আর এর সাথে হবে ধনে পাতা বাটা আর মাছ ভাজা। সমস্ত প্রিপারেশন করে নিয়েছি, এবার চলো ঝটপট রান্না করি। প্রথমে এই যে রসুন আর লঙ্কা, এই দুটোকে একটু ভেজে নেব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
আমার শ্বশুরমশাই বলতেন যে ভাতের মধ্যে আলু, শিম, বেগুন সেদ্ধ দিলে খুব টেস্ট হয়। আর বাই চান্স যদি এরম হয় যে ভাতের থেকে সবজি বেশি বা এত সবজি খুঁজেই পাওয়া যাবে না, সেক্ষেত্রে ভাতটা একটু আগে করে আমার শ্বশুরমশাই বলতেন ফ্যানটা রেখে দেবে, ফ্যানে সবজি সেদ্ধ করবে, তাহলে তার টেস্ট একদম ভাতে সবজি সেদ্ধ করার মতো হয়। এটা একটা অন্যরকমই মানে গল্প। তো এখন যখনই এরম করি খুব মনে পড়ে। আমি রান্না কিন্তু আমার শাশুড়ি মার কাছে শিখিনি, এই গল্প শুনে শুনে শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি। অলরেডি অ্যাজিথ্রাল খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও গার্গেল হয়নি। গার্গেল করে 2-3 মিনিটে সৌর্যকে আনতে বেরোবো। আজকে বা কালকের মধ্যে ওদের সিলেবাসও দিয়ে দেবে। এখানে কুকুরগুলোকে কিছু জামা কাপড় দেওয়া হয়েছে, মানে কাঁথা, কম্বল, চাদর, পুরনো ছেঁড়া চট। সেই নিয়ে তো দুনিয়ার লোকের আপত্তি, কেউ এসে পা দিয়ে ধাক্কা দিয়ে ড্রেনে ফেলে দেয়, কেউ এসে মানে জল ঢেলে দেয়, কেউ এসে একসাথে জড়ো করা থাকলে তুলে নিয়ে গিয়ে নোংরার গাড়িতে দিয়ে দেয়, মানে দিচ্ছে একজন। কুকুরগুলোর ভাগ্যে না শান্তি নেই, মানে মানুষ এখন কুকুরেরও অধম হয়ে গেছে। অসুবিধা কি, এখানে বেশ কটি ফ্যামিলি আছে যারা ডগ লাভার হতে বলছি না, বিশেষ করে স্ট্রিট ডগ লাভার হতে তো একেবারেই বলছি না, তারা ভোরবেলা চুরি চামারি করতে বেরোয়, তো তাদের খুব অসুবিধা হয়ে যায়। আর কিছু ফ্যামিলি আছে যারা হচ্ছে ওই পিটপিটে টাইপের, তারা কুকুরেরও অধম হয়ে গেছে। তাদের কুকুরদের বেনিফিট দেখলে তাদের মনে হয় তাদেরও কিছু ছেঁড়া পুরনো চাদর, মাফলার এসব দিলে ভালো হয়। পরের বার থেকে কুকুরের পাশে একটা ব্যাগে করে তাদের জন্যও কিছু রেখে আসতে হবে। আমি দেখাচ্ছি, মানে বেশ কিছু লোকজন আছে, তাদের মধ্যে কয়েকজনের তো চিনি না, আর কিছু হচ্ছে এইখানে, মানে আমাদের বাড়ি থেকে কতটা দূরে ভাবো, আমাদের বাড়ির সামনে কুকুর সব থেকে বেশি নোংরা করে, কিন্তু যেহেতু খায় ওখানে এবং ওখানে চাদর টাদর দেওয়া হয়েছে ওদের, সেহেতু সকলের গায়ে লাগে। মানে এরা কুকুরেরও অধম, একটা অবলা জীব ঠান্ডায় কষ্ট পাচ্ছে। এবারে এই লেভেলের ঠান্ডা পড়েছে, স্ট্রিট ডগদের কি অসুবিধা হচ্ছে, তাদের তবু শান্তি দেখতে পায় না। তাদের অপরাধ কি? তারা চুরি করতে দেখলে মানে ডাকে, আর হচ্ছে তাদের ইয়ে হয়, তাদের অপরাধ হচ্ছে তারা চুরি করতে দেখলে ডাকে, আর তারা রাস্তাঘাটে পটি করে, তাদের জন্য মিউনিসিপ্যালিটি কিছু বানিয়ে দেয়নি, এটা তাদের অপরাধ। তো এইভাবেই চলছে। গলার অবস্থা খারাপ, বাড়ি গিয়ে অবশ্যম্ভাবী গার্গেল করবো, শুধু বলছি, মানে নিজেকে নিজে মনে করাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। চলো এখন বাজে 12:40, একটায় ছুটি। সৌর্যকে বাড়ি নিয়ে আসবো, এসে চেঞ্জ ফেঞ্জ করিয়ে লাঞ্চটা করিয়ে শালিনীর বাড়ি নিয়ে যাব। তো এখন বাজে 12:41 42 এরকম, একটাই ছুটি। সৌর্যকে নিয়ে জাস্ট বাড়ি যাব, ওকে লাঞ্চ করাবো, ফ্রেশ করাবো, নিয়ে বেরিয়ে যাব হচ্ছে শালিনীর বাড়ি, কারণ পড়াশুনো রুটিন থেকে না অনেক দূরে চলে যাচ্ছে। বাড়িতে এসে ওকে এক ডোজ ওষুধ খাওয়াবো। এতক্ষণেও যখন স্কুল থেকে কোনো ফোন আসেনি, তার অর্থ হচ্ছে ও বমি টমি করেনি। আমি ওর এই উইকটা ওর হেলথটাকে একটু তাগড়াই বানিয়ে শক্তপোক্ত করে নিই, তারপরে নেক্সট উইক থেকে শান্তিতে থাকতে পারবো। এখনও 4-5 মিনিট বাকি আছে ছুটির, সব গার্জিয়ানরা দাঁড়িয়ে গেছে, সব নার্সারি। চলো নার্সারির ছুটি হবে এখন।
সৌর্যকে নিয়ে দুরন্ত গতিতে বেরিয়ে পড়েছি পঞ্চায়েত গলি, যাবো শালিনীর কাছে। সৌর্য অলরেডি লাঞ্চ করে নিয়েছে, ঘি ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর মাছ ভাজা। চলো পঞ্চায়েত গলিতে যাই, সৌর্যকে নিয়ে বসাই। প্রথমে একটু মানে বেগরতাল করছিল, অড টাইমিং তো ওই জন্য। এবার কোনো রকমে আজকেরটা হয়ে যাক, তারপর আসছি। ব্যাগ কই তোমার ব্যাগ?
3
তারপর
5 like
1 5 15-এর পর কি?
9
হ্যাঁ 1 6।
7 1 1 1 6 6 3।
আজকে কেমন মেনু কি ব্যাপার বলে দাও। আমার তো গলা খারাপ, সব আমার উপর রেখে দিলে হবে
আচ্ছা, আজকে একটু আগে খেলাম হচ্ছে ধনে পাতা বাটা, ঠিক আছে। এখন খাচ্ছি হচ্ছে ডাল, আলু ভাতে, ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি আর মাছ ভাজা। মাছ ভাজাটা আমার খুব ফেভারিট, অনেকদিন পর খেলাম, মানে এমনিতে ঝোল খাওয়া হয়, এখন মাছ ভাজা আছে আজকে।
ঠান্ডায় যে একটু ভালো করে পুজো করবো সেটাও হচ্ছে না, একদম কেঁপে মেপে একাকার, এত ঠান্ডা, বাপ রে বাপ। কী যে করবো কী যে বলবো কিচ্ছু বুঝতে পারছি না, মনে হচ্ছে সবসময় লেপের তলায় বসে থাকি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড।
না। আমি এমন একটা স্বপ্ন দেখলাম যে স্বপ্নটা আজকের পৃথিবীর নয়, সেই স্বপ্নটা হচ্ছে আজকে থেকে 25 বছর আগেকার পৃথিবীর। মানে তখন আমার পৃথিবীটা কেমন ছিল, আমার আশেপাশের লোকজন কেমন ছিল।
তখন তো তুমি উড়ন্ত পাপড়ি,
হ্যাঁ, ওই না, মেন ব্যাপার যেটা সেটা হচ্ছে তখন কারা কারা ছিল, তারা কিভাবে কথা বলতো, তাদের মধ্যে কিভাবে কথা হতো, সেগুলো যখন আমি এই আজকে স্বপ্ন দেখে আমার মনে পড়লো, আর লতায় পাতায় এরম অনেক কথা মনে পড়লো, অনেক লোক মনে পড়লো যারা এখন আর নেই। তারপরে তারা কিভাবে আমার সাথে কথা বলতো, আমি কিভাবে উত্তর দিতাম, সেই কথাগুলোর মধ্যে কি হিন্ট লুকিয়ে থাকতো, সেটা 25 বছর পরে একটা স্বপ্ন দেখে তাদের মধ্যে দু তিনজনের মুখ দেখলাম।
সেটা 25 বছর পরে দেখলে। তার মানে 1999 সালের স্বপ্ন, তখন আমিও ওর জীবনে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ ছিল না। সেটা হচ্ছে সব পুরনো, মানে আমাদের পুরনো ঠাকুরপাড়ার যে পুরনো গ্রুপটা, আমরা তখন ছোট, তখন আমরা ওই ছোট এই 11-12-এ পড়ি, 9-10-এ পড়ি। তখন পাড়ায় কোন ঠাকুমা কাকিমারা ছিল, জেঠিমারা ছিল, বাড়ির লোকেরা কেমন ছিল, তারা কি কথা বলেছিল, তখন কি মনে হয়েছিল ওই কথাটা শুনে, আর এখন এই ম্যাচুরিটিতে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে সেই কথাটা কি বলতে চেয়েছিল, এইসব ভাবতে ভাবতে দেখছি আমি সেই 2000 সালের পেছনে চলে যাচ্ছি।
হুম হুম।
তো সেইটা ভাবতে ভাবতেই কথা হারিয়ে গেছে আমার।
তুমি কি টাইম ট্রাভেলার নাকি? টাইম ট্রাভেলার,
ভীষণ, আমি অনেকবার বলেছি আমার ভীষণ ভিভিড ড্রিমিং হয়, আর যখন হয় না এইরকম আমি চুপ হয়ে যাই আর মাথা টাথা ব্যথা করে, আর আমি আস্তে আস্তে পেছনের দিকেই চলে যাই, তখন আর সামনের লাইফটা আমার কাছে এক্সিস্ট করে না।
কিছু বলার নেই।
তোমার হয়?
না, আমি ঘুমোতেই পারি না, স্বপ্ন থেকে দেখবো।
কি কি পিচ্ছিরি ব্যাপার, মানে এমন এমন লোকের কথা মনে পড়ছে, তারা প্রায় মারাই গেছে 10-11 বছর, কিন্তু তাদের হট করে একটা মুখ মনে পড়লো, তখন মনে পড়লো তারা এরা কোথায় থাকতো যেন, এদের সাথে কি কথা হতো, এ আমাকে এইভাবে বকেছিল, এ এই বলেছিল। তারপর আস্তে আস্তে শাখায় প্রশাখায় সেই বছরের পেছনের দিকে চলে যাওয়া।
ভালো স্বপ্ন দেখা ভালো। চলো চা খাই, ঠান্ডায় অবস্থা খুব খারাপ।
এইগুলো ভালো স্বপ্ন না, এইগুলো হচ্ছে অতীতের দিকে ঠ্যাং ধরে টেনে নিয়ে যাওয়া স্বপ্ন। এই জিনিস একদম ভালো না। তুমি যে দেখো না, তুমি খুব মানে ভালো।
আমার স্বপ্ন দেখার সময় নেই, স্বপ্ন আমার কাছে আসে না। মাঝে সাঝে হঠাৎ আমার এক একটা ভৌতিক স্বপ্ন দেখি, বাট খুব রেয়ার কেসে।
আমি ভৌতিক দেখি না,
ভূতে তাড়া করেছে দেখি, পেতনিতে তাড়া করেছে দেখি, এসব দেখি, আর কিছু দেখি না।
আমি না ওসব দেখি না। আমি দেখি এই রকম স্বপ্ন, আর হচ্ছে ওই একটা ঘটনা যেটা প্রত্যেকবার স্বপ্নেই ঘটে। কি অদ্ভুত ব্যাপার। চলো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
এই ঠান্ডায় তোমরা ভালো থেকো, হ্যাঁ, এত ঠান্ডা, খুব সাবধানে থেকো। এর গলাটা দেখেছো তো, পুরো ঘর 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 করছে।
খুব ঠান্ডা লেগেছে।
সবাই ভালো থেকো, আজকের জন্য tata, bye bye, good night.
Bye bye, good night. একদম আমি গার্গেল করতে পারি না। গার্গেল করতে গেলেই ভেতর থেকে একদম অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসে। এই ছোট্টবেলার স্বভাব। তখন মা পিটাতো, পিটিয়ে পিটিয়ে গার্গেল করাতো। আর গার্গেল করার আগে আমি কিছু খেতাম না, খেলে ওই গার্গেলের জলের সঙ্গে সব বেরিয়ে যেত বমি হয়ে। এই এখন ঠেলার নাম বাবাজি, আপনিই করতে হচ্ছে।